নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে কর্কট রাশি যাদের আছে তাদের দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর কেমন যাবে। তার আগে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই সকল দর্শক এবং যারা আমার ভিডিও দেখেন বা আমার অনুরাগী বা আমাকে ভালোবাসেন তাদের সবাইকে এবং সমস্ত ভালো ভারতবাসী থেকে আরম্ভ করে সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা রইল। আগামী দিন যাতে সবার জীবন হয় সুন্দর বা সুন্দর হয়ে উঠুক, সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাক সমস্ত মানব জাতি। আজকের এই ভিডিওটা এই নতুন বছরেতেই করা হচ্ছে। তো কর্কট রাশি এই নতুন বছরটা তাদের কেমন যাবে, তার আগে একটা কথা বলে নিতে চাই যে যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিস করছেন, অনেক বিষয়ে হ্যাঁ অনেক অভিজ্ঞতা না থাকলে অবশ্য অনেক বিষয়ে জানা যায় না, বা জানলেও অনেক সময় সঠিকভাবে প্রয়োগ করা যায় না। সেই সঠিকভাবে যাতে প্রয়োগ করা যায় অবশ্যই এই ভিডিওগুলো তাদের পক্ষে উপকার হবে। আমার mobile number nine triple three eight two eight seven four seven, এই আমার মোবাইল নম্বর লেখা রয়েছে। যে কোনো সমস্যার সমাধানে কিন্তু আপনাদের যে কোনো বিচার, বিবাহ হোক, চাকরি হোক, বিদেশ যাত্রা, লেখাপড়া, উচ্চশিক্ষা, বাস্তু, গৃহসংসার, বিবাহ, ডিভোর্স, যে কোনো প্রেম, যে কোনো বিষয়ের উপরেই সঠিক গ্রহরত্ন বা সঠিক যেই গ্রহ আপনার বাধা সৃষ্টি করছে তাকে নির্বাচন করে তার প্রতিকার করে আপনার যে জীবনে বাধা বিপত্তিগুলো আসে সেগুলো কাটানো হয়। আজকে বলবো কর্কট রাশির কথা। ধরুন এই চন্দ্র যাদের জন্মকালীন, এই চন্দ্র দেখুন, চন্দ্র চন্দ্র জন্মকালীন যাদের কর্কটে ছিল, তাদের রাশি হচ্ছে কর্কট। তো এই কর্কট রাশি নতুন সাল কেমন যাবে? এই কর্কট রাশির নতুন সাল কিন্তু ভালো মন্দ মিশেই যাবে, কারণ সমস্ত রাশিরই ভালো মন্দ আছে এবং সমস্ত মানুষেরই সব রাশির লোকেদেরই তো সব সময় ভালো হতে পারে না, কারণ তার যে দশা অন্তর্দশা চলে সেটা কারো শুভ চলে, কারো অশুভ চলে, এবং অশুভ গ্রহের দশা যখন চলে তখন কিন্তু সেই জাতক জাতিকারা খুব একটা ভালো ফল পায় না। আবার শুভ গ্রহের দশা যখন চলে সেই সময় কিন্তু নানা রকম শুভ ফল পেয়ে থাকে। তো কর্কট রাশি মানে এগুলো হচ্ছে গোচর ফল। কর্কট রাশি মানুষের জীবনে কীরকম যাওয়া যাওয়া চাই বা কীরকম হলে, সবাই তো চায় তাদের জীবন ভালো হোক, সমস্ত মানুষই চায় তারা অর্থনৈতিকভাবে সাফল্য লাভ হোক, রোগ ভোগ যাতে না হয়, গৃহ সংসার যাতে ভালো থাকে, সুখে থাকে, সবাই চায়, সবারই ইচ্ছা, সবাই চায় তার জীবনটা সুন্দর করে গড়ে নিতে। কিন্তু সেটা তো সম্ভব হয়ে ওঠে না, কারণ রাশিচক্র বা গ্রহচক্রের প্রভাবে মানুষের জীবন উলট পালট হয়ে যায়, কেউ ভালো হয়, কেউ খারাপ হয়ে যায়। তার প্রধান কারণ হচ্ছে জন্মকালীন আপনার যে গ্রহচক্র, রাশিচক্র, তাতে যদি গ্রহচক্র ভালো থাকে তাহলে শুভ ফল ভালো লাভ হয়, যদি অশুভ থাকে তাহলে অশুভ ফল বেশি লাভ হয়। তা আজকে নতুন বছরের নতুন টপিক হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লোকেদের এই চন্দ্র ধরুন বৃহস্পতি লগ্নে থাকে, বৃহস্পতি লগ্নে গোচরে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না, কারণ গোচর বিচার আর ওই ভাব বিচার সম্পূর্ণ আলাদা। গোচরে সাময়িক থাকে, তবুও যেহেতু বৃহস্পতি উচ্চস্থ সেহেতু শরীর স্বাস্থ্য যে খুব একটা খারাপ হবে তা নয়, কারণ বৃহস্পতি উচ্চস্থ অবস্থা প্রাপ্তের জন্যে শরীর স্বাস্থ্য ভালো থাকতেই পারে। এবং চন্দ্র যদি শুভ জায়গায় আসে বা চন্দ্র যদি বিষেতে আসে তাহলে আপনার ভালো ফল দেবে। বা চন্দ্র যদি হ্যাঁ আপনার চন্দ্র তো সোয়া দুদিন থাকে একটা ঘরে, সেটা চন্দ্রর ফলটা খুব একটা বেশি মানে পাওয়া যায় না অন্য অন্য গ্রহ, যেমন বৃহস্পতি, রাহু, কেতু, শনি, এরা হচ্ছে দীর্ঘকালীন গ্রহ, এরা দীর্ঘদিন অবস্থান করে এক একটা রাশিতে, তাই এদের গোচর ফলটাই বেশিরভাগ ক্ষেত্রে মানুষ পেয়ে থাকে। তার সঙ্গে মঙ্গল, শুক্র, বুধ এবং রবি এরা এদেরও পায় কিন্তু কম। এই এদের ধীরগামী গ্রহদের গোচর ফলটা বেশি পাওয়া যায়। তো লগ্ন, এবার লগ্ন বৃহস্পতি থাকবে সপ্তমে, দৃষ্টি দিচ্ছে মকরে। তা এই সময় জাতক জাতিকাদের যাদের বিবাহযোগ্য তাদের কিন্তু বিবাহ হয়ে যেতে পারে। দ্বিতীয় কেতু থাকার দরুন দ্বিতীয় কেতু এখানে অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হতে পারে। কাদের না যাদের অশুভ গ্রহ দশা চলছে, সবার ক্ষেত্রে কিন্তু নয়। কারণ সবার ক্ষেত্রে যদি হতো তাহলে আপনার কর্কট রাশির লোক, আমাদের ভারতবর্ষের কথাই যদি বলা হয়, কর্কট রাশির লোক গড়ে ধরুন দশ কোটি হতে পারে গড়ে, তাহলে দশ কোটি লোকের তো আর খারাপ যাবে না কর্কট রাশি, তাদের মধ্যে ভালোও যাবে। তাহলে যাদের শুভ গ্রহের দশা চলবে তাদের শুভ যাবে, যাদের অশুভ গ্রহের দশা চলবে তাদের অশুভ কিন্তু হতে পারে। এই সিংহ কেতু আছে, সিংহ কেতু দ্বিতীয় কেতু গোচরে খুব একটা ভালো ফল দেয় না, অর্থনৈতিক সমস্যা হতে পারে এবং ঋণের কারণে অর্থনাশ হতে পারে, অসুস্থতার কারণে অর্থনাশ হতে পারে। এই কর্কট রাশি ভালো কি না ভালো হবে, যাদের বিবাহযোগ্য তারা বিবাহ হতে পারে এবং যাদের এই আপনার ওই শরীর যে খারাপ বা যাদের ধরুন বৃহস্পতির এবার দৃষ্টিও থাকবে পঞ্চমে, সন্তানের জায়গায়, তাদের সন্তানের যে সমস্যা সেগুলো কিছুটা সমাধান হতে পারে এই বৃহস্পতি আপনার ওই লগ্নে থাকার দরুন। এবং ধরুন রয়েছে অষ্টমে রাহু, এই সময় নানা রকম বাধা বিপত্তি এবং যদি খুবই অশুভ গ্রহ দশা চলে মানব জীবনে তাহলে নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে। কারণ অষ্টমে রাহু গোচরে থাকলে খুব ভালো ফল দেয় না, নানা রকম বাধা বিপত্তি এবং দুর্ঘটনার কারণ হয় অষ্টমে রাহু। এবার ধরুন নবমে আছে থাকবে তখন শনিদেব, নবমে শনিদেব থাকলে কি ভাগ্যের যে সহায়তা সেটা নাও পেতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সেই জিনিসটা হয়তো কিছুটা কমে যেতে পারে, কিন্তু নবমে বৃহস্পতি থাকলে কিন্তু নবমে নয়, নবমে বৃহস্পতির দৃষ্টি থাকবে অবশ্যই এবং শনির উপর বৃহস্পতির দৃষ্টি থাকবে। এগুলো থাকলে কি হবে কি আধ্যাত্মিক লাইনে উন্নতি হবে, আধ্যাত্মিক লাইনে। কিন্তু যে আপনার ওই ভাগ্যর যে জায়গা, যে আপনি হয়তো ভাবছেন অনেক পয়সা রোজগার করবেন বা অনেক গাড়ি বাড়ি যে এইসব জিনিস করবেন, সেই সব ক্ষেত্রে কিন্তু ভাগ্য সহায়তা দেবে না। তবে একটা কথা সবসময় বলে রাখছি যে যদি শুভ গ্রহ দশা চলে তাহলে কিন্তু সেই সময়টা বাধা বিপত্তির মধ্যেও কিন্তু শুভ ফল দেবে, এটা সবসময় মনে রাখতে হবে। কারণ গ্রহের দশা, জন্মকালীন যেই দশা, সেই দশা যদি কারো ভালো চলে তাহলে কিন্তু বাধা বিপত্তি আসবে গোচরে, হয়তো গোচরে বাধা বিপত্তি দেবে শনিদেব কি রাহু, কিন্তু আলটিমেট সে ভালো ফলটা পাবে। কিন্তু যাদের অশুভ গ্রহ দশা চলবে তাদের কিন্তু এই ভালো ফলটা পাওয়ার সম্ভাবনা কম থাকবে। এবার ধরুন শনি বৃহস্পতি হচ্ছে মধ্যভাগে ফল দেয় গোচরে, গোচরের মধ্যভাগে, ধরুন বছরের মিডিল, মিডিল বলতে ধরুন জুন বা জুলাই বা তার আগে, এই সব সময় যখন বৃহস্পতি আসবে তখন কিন্তু একটু ভালো ফল দিতে পারে এই কর্কট রাশি জাতক জাতিকাদের। অষ্টমে রাহু থাকার জন্য ওই বললাম নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে এবং অন্য অন্য গ্রহরাও থাকবে, থাকবে যে তা নয়, কারণ অন্য অন্য গ্রহরাও ফল যে দেবে না তা নয়, দেবে। কারণ মঙ্গল, মঙ্গল যদি থাকে এখানে, মঙ্গল এখানে ধরুন উচ্চস্থ হয়ে যাবে, মঙ্গল তো এখানে আসবেই, মঙ্গল উচ্চস্থ হয়ে যাবে এবং উচ্চস্থ মঙ্গল সপ্তমে বৃহস্পতি দৃষ্টি হয়ে থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে সপ্তমের জায়গাটা মঙ্গল উচ্চস্থ হওয়ার জন্য বৃহস্পতি দৃষ্টি পাওয়ার জন্যে অনেক ক্ষেত্রে মঙ্গল অবশ্য সপ্তমে শুভ ফল দেয় না, তবু যেহেতু মঙ্গল উচ্চস্থ হবে, সে উচ্চস্থ থাকার জন্য আপনার মামলা মোকদ্দমা বা যেই সব প্রতিদ্বন্দ্বী বিষয় আছে সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে এই কর্কট রাশির লোকেদের, যদি আপনার শুভ গ্রহের দশা চলে। অশুভ গ্রহের দশা থাকলে কিন্তু সেক্ষেত্রে অনেক রকম বাধা আসতে পারে। এবার রবি, রবিও আসবে। রবি ধরুন প্রতি মাসে মাসে চেঞ্জ হয়, ধরুন এই পৌষ মাসে মকর সংক্রান্তিতে রবি এখানে আসবে, রবি রবি আসবে সপ্তমে। রবি কোথায় আসবে? সপ্তমে আসবে। মকর সংক্রান্তিতে রবি সপ্তমে এসে যাবে, রাশির সপ্তমে। রাশির সপ্তমে আবার কি মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়, মানে বিবাহ ক্ষেত্রে নানা রকম বাধা দেবে যদি মঙ্গল এখানে আসে, কারণ মঙ্গল এক একটা গ্রহে হ্যাঁ পঁয়তাল্লিশ দিন থাকে, রবি এক মাস থাকে। এরপরে বুধ আছে, শুক্র আছে। বুধ থাকে আপনার আঠেরো দিন এবং শুক্র থাকে আঠাশ দিন। এরা বিভিন্ন সময় বিভিন্ন এইসব রাশি অনুযায়ী ঘুরবে, তার মধ্যে এরা গোচর ফলগুলো দান করে যাবে, তার মধ্যে শুভ অশুভ দুই থাকে। এবার ধরুন এই শনির দৃষ্টি আবার কোথায় পড়বে না একাদশে, ধরুন একাদশে পড়বে, রাশির একাদশে, এখানে পড়বে বৃষ রাশিতে একাদশ, একাদশে পড়বে, আপনার তৃতীয় পড়বে শনির দৃষ্টি তৃতীয়।
আবার কোথায় পড়বে না দশমে পড়বে, দশমে, এই দেখুন দশমে। তাহলে একাদশে পড়লে শনির দৃষ্টি একাদশে, তৃতীয় দৃষ্টি, হ্যাঁ, কর্ম যে রাশির যে কর্ম হিসাবে কিন্তু একাদশে কিছুটা সাফল্য আসবে। এবং তৃতীয় দৃষ্টি থাকার জন্যে প্রতিবেশী বা ছোট ভাই বোন বা এদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এবং দশমে শনিদেবের দৃষ্টি থাকার জন্য কর্মক্ষেত্র আপনার ভালো মন্দ মিলিয়েই যাবে এই কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির লোকেরা এই সময় মানে বিভিন্ন উপায় যদি কিছু মানে কি বলবো আর কি মানে গ্রহ শান্তি যোগ করতে পারেন, তাহলে কিন্তু হ্যাঁ আপনাদের সমস্যা কিছুটা কাটতে পারে দু হাজার ছাব্বিশ সালে। এবার রাহু, ধরুন রাহু আবার রাহুরও দৃষ্টি আছে, ধরুন এক দুই তিন চার পাঁচ, চতুর্থে রাহু দৃষ্টি দেবে, ধরুন চতুর্থে অষ্টম থেকে চতুর্থে রাহু দৃষ্টি দেবে, তার ফলে কি হবে না সংসার জীবনে কিছুটা কি বলে অশান্তি হতে পারে, অশান্তিময় জীবন হতে পারে। তবে সব ক্ষেত্রে যে অশান্তি হবে তা নয়, সব সময় কি আর অশান্তি হয়? বা শুভ গ্রহ দশা যদি চলে অশান্তি কম, এবং অশুভ গ্রহ দশা চলে অশান্তিটা একটু বেশি হবে। এবার ধরুন রাহু এবার শুধু পঞ্চমে নয়, পঞ্চম ষষ্ঠ সপ্তম, সপ্তমও দেবে মানে দ্বিতীয়, অষ্টমে দেবে, অষ্টমে নয় নবমে দেবে মানে দ্বাদশে দেবে, দ্বাদশে রাহু দৃষ্টি থাকবে, তাতে কি হবে না এই এই দ্বাদশে রাহুর দৃষ্টি থাকার জন্যে যাদের মানে অশুভ গ্রহের দশা চলছে তাদের ওই তোমার ওই নানা রকম মানে পুলিশি হ্যারাসমেন্ট বা পুলিশের জেল হেফাজত বা যারা জেল হেফাজতে আছে তাদের সাজা প্রাপ্তি সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে, কারণ রাহু দৃষ্টি থাকবে দ্বাদশে। দ্বাদশ জায়গা থেকে জেল এবং কাস্টাডি বা পুলিশের যে জেল মানে যেটাকে বলি আমরা লক আপ, সেসব যোগ বোঝায় দ্বাদশ থেকে। এবং দ্বাদশ থেকে হসপিটাল, দ্বাদশ থেকে বিদেশ যাত্রাও বোঝায়। এবং বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে এক একটা গ্রহ ফল দিয়ে থাকে। একটা গ্রহের ফল বিশ্লেষণ করতে গেলে এই এইটুকু সময় বিচার করা যায় না। একটা গ্রহ তার বিশ্লেষণটা কিন্তু অনেক বড়। মানে আমরা সংক্ষেপে বিচার করি, তার কারণ হচ্ছে সংক্ষেপে না করলে আপনারা বা যারা ভিডিও দেখেন তারা অনেকে ছোট ভিডিও পছন্দ করেন, বড় ভিডিও পছন্দ করেন না, সেই জন্যে ছোটো ছোটো ভিডিও বানানো হয়। এবং যারা যেই সব জাতক জাতিকারা কর্কট রাশি জাতক জাতিকা আছে তাদের পড়ালেখায় কিন্তু নানা রকম বাধা আসতে পারে। কারণ কর্কট এখানে ধরুন রাহুর দৃষ্টি থাকবে, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, কিন্তু চতুর্থ থেকে নিম্ন বা বন্ধু বান্ধব বিষয়ে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। সংসার জীবন তো আপনাদের বললামই, এই নিয়েও সমস্যা সৃষ্টি হতে পারে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তার ফলে কিছুটা হয়তো নানা রকম সমস্যা থেকে সন্তান বা সন্তানের পড়াশোনা বা অন্যান্য বিষয়ের উপর বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই জায়গাটা হয়তো কিছুটা রিকভার করবে। এবং যাদের শুভ দশা চলছে তাদের ক্ষেত্রেই বলছি, অশুভ যাদের দশা চলছে তাদের কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্যে হয়তো অশুভ ফল কিছুটা কম হবে, কিন্তু হবে। এটা বৃহস্পতি শুভ থাকার জন্যে হয়তো ফলের যে মাত্রা সেটা অনেকটা কমে যাবে, অশুভ ফলের মাত্রা। কিন্তু শুভ ফলের মাত্রা বৃহস্পতির দৃষ্টি থাকলে বাড়ে, কিন্তু অশুভ ফলের মাত্রা কমে। যদি আপনার শুভ জন্মকালীন যদি শুভ নক্ষত্র বা শুভ গ্রহ সন্নিবেশ ঘটে এবং শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তবেই এই ফলগুলো আপনি পাবেন। এবং বছরের শেষের দিকে বছরের শেষের দিকে কিন্তু শনিদেব বা বুধের কথা বলছি, বুধ আবার কিন্তু এই আট আঠেরো দিনে বুধ কিন্তু সারা বছরই বা ফল দেবে আপনাকে, কিছু না কিছু দিয়ে, যেই রাশিতে যাবে সেই রাশি অনুযায়ী বুধ ফল দেয়। একমাত্র বুধই আছে সবসময় ফল দেয়, কারণ বুধ বালক গ্রহ। বুধ হচ্ছে মানে ও বোঝে না বা অত বাছা বাছ বিচার করে না। বুধ যে কোনো সময় যে কাউকে ফল দিয়ে দিতে পারে, সে ভালো হোক মন্দ হোক, কিন্তু অন্যান্য গ্রহের মতো নয় বুধ। এই হচ্ছে রাশি, যে কর্কট রাশি বিচার। এবং কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র বলি কর্ম যে জায়গাটা রাশি হিসাবে মঙ্গল, মঙ্গল যখন এখানে আসবে তখন কর্মক্ষেত্র কিন্তু আপনার আবার শুভ ফল দেবে। শুভ ফল কেন দেবে? কারণ কর্মপতি এখানে যদি আপনার উচ্চস্থ হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু কর্মে শুভ ফল দেবে। যারা প্রশাসনিক বিভাগে বা সৈন্যবাহিনী বা অন্য অন্য যেই সব বিভাগে কাজ করে, তাদের কিন্তু শুভ হবে এই বছরের, মানে যখন মঙ্গল এখানে আসবে, মঙ্গল আসবে এখানে, মঙ্গল আসবে আপনার এই মানে মঙ্গল এখন আছে ধনুতে, ধনুর থেকে আসবে মকরে, মকরে আসতে টাইম লাগবে দেড়, এখানে দেড় মাস থাকবে, তবে এসে যাবে এখানে এই পৌষ মাসের শেষের দিকে এসে যাবে, তত অসুবিধা নেই। এবং তাদের কর্কট যে রাশি তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু অতটা অসুবিধা হবে না। তাই নতুন বছরে সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার শুভ কাটুক, যে কোনো রাশি হোক, ভয়ের কোনো কারণ নেই। কারণ অশুভ গ্রহর দশা যদি না চলে, আপনি ভাবছেন বৃষরাশি ভালো যাবে, তা নয়। বৃষরাশিরও যদি অশুভ গ্রহ দশা চলে তাহলে কিন্তু বৃষরাশিরও ভালো যাবে না। সেরকম সব রাশিরই ভালো মন্দ খারাপ সব মিলিয়েই যাবে। কেউ যদি বলে এই রাশিরই ভালো হবে অন্য রাশির হবে না, কিন্তু সেই রাশি সব লোকের কি ভালো হওয়া সম্ভব? সম্ভব নয়। কেননা তাদের দশা, অন্তর্দশা, জন্মকালীন গ্রহ নক্ষত্রের অবস্থান, এগুলো তো বিচার করতে হবে। শুধু গোচর বিচার থেকেই তো আর ভালো যায় না। গোচর বিচার থেকে তো, গোচর হচ্ছে সাময়িক বিচার, মেন বিচার হচ্ছে আপনার জন্মলগ্নের গ্রহ অবস্থান বিচারই মেন বিচার। যেই বিচারগুলো গোচর ফল, গোচরে যখন আসে গ্রহরা সেই সময় সেই ফলগুলো দান করে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি মনে হয় যে কোনো সমস্যায় আছি, অবশ্যই আমার এই nine triple three eight two eight seven four seven নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। তার জন্য হয়তো আমাকে কিছু পারিশ্রমিক আপনাদের দিতে হবে, কিন্তু সঠিক উপায়ে কিন্তু আপনার কার্যটা সফল হবে। নমস্কার।